খবর বা পত্রিকা দেখে থাকলে আপনারা এই জিনিসটা জেনে থাকবেন যে সুন্দরবনে কিছুদিন আগে আগুন লেগেছিল। আসলে মে মাসের শুরুর দিকে এক্স্যাক্টলি 5 মেতে পূর্ব সুন্দরবনে বাগেরহাট জেলায় একটি ভয়াবহ আগুন দেখা দেয়, যেটি প্রায় 13 একর জমিকে পুড়িয়ে দেয়। কিন্তু জেনে অবাক হবেন যে সুন্দরবনের জন্য এটি নতুন কোনো জিনিস না। হ্যাঁ, এরকম আগুন সুন্দরবনে প্রতি বছর লাগে। প্রতি বছরই গরমের সিজনে সুন্দরবন এই ধরনের ভয়াবহ আগুন ফেস করে, যেটা সেখানকার আশপাশের মানুষের ও বনের প্রাণীর খুব বড় ক্ষতি করে। কিন্তু কী কারণে এখানে এত ঘন ঘন আগুন লাগে এবং একে প্রতিরোধ করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে কিনা, তাই জানার চেষ্টা করব আজ। সুন্দরবন আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বনভূমি। আমাদের পুরো বাংলাদেশের টোটাল বনের 40% কেবল সুন্দরবনই ক্যারি করে এবং প্রাকৃতিক ও অর্থনৈতিক দুই দিক থেকেই বাংলাদেশকে সাহায্য করছে। তাহলে এত ইম্পর্টেন্ট এই সুন্দরবনের অবস্থা এই ধরনের কেন, যেখানে 1970 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমরা সুন্দরবনের মধ্যে প্রায় 40 বার আগুন লাগার ঘটনার তথ্য পেয়েছি। আর যদি কথা বলি গত 22 বছরের, তাহলে এই 22 বছরেই সুন্দরবনে মোট 25 বার আগুন ধরেছে এবং এই বনের আশপাশের এলাকার গ্রামীণ মানুষেরা এর থেকে খুব বড় জ্বালায় আছে এবং তাদের দাবি যে সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণ করার জন্য দ্রুত যেন কোনো পদক্ষেপ নেওয়া হয়, কারণ এই বন তাদের অনেক ক্ষেত্র থেকে নিরাপদে রাখে। এই বনটি তার আশপাশের গ্রামগুলোকে সকল প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজতে রাখে। এর সাথে এই বনের ওপর সেই গ্রামবাসীর অনেকেরই জীবিকা নির্ভর করে। অনেক গ্রামবাসী সুন্দরবনে গিয়ে মধু সংগ্রহ করে, এর সাথে মাছ ধরা ও কাঠ সংগ্রহ করে। এগুলোই এদের প্রধান ইনকাম সোর্স। কিন্তু সুন্দরবনের অগ্নিকাণ্ড এদের সুন্দরভাবে জীবনযাপন করতে বাধা দিচ্ছে। এখন যদি কথা বলি কারণের, তাহলে সুন্দরবনের আগুন লাগার সবচেয়ে বড় কারণ হচ্ছে উষ্ণ মৌসুম। আসলে উষ্ণ মৌসুমের কারণে সুন্দরবনে থাকা কয়েকটি নদী, খাল ইত্যাদি ধীরে ধীরে শুকিয়ে গেছে, যেটি এই বনের ভিতরে চলা ওয়াটার ফ্লোকে পুরোপুরি থামিয়ে দেয় এবং ক্লাইমেট চেঞ্জের কারণে তীব্র এই হিট ওয়েভের মাধ্যমে সুন্দরবনে এই ঘটনা রেগুলার ঘটছে। এর সাথে কম বৃষ্টির কারণে এখানে খরার সৃষ্টি হয়েছে এবং এটিও আগুনকে আরও বাড়িয়ে দেয়। অনেক এক্সপার্টদের মতে এই আগুন লাগার পেছনে ডাইরেক্টলি মানুষেরও হাত থাকতে পারে, কারণ সুন্দরবনে জীবিকার জন্য মানুষেরাও আনাগোনা করে। সুন্দরবন বাদে যদি কথা বলি আমাদের পৃথিবীর বাকি সব ম্যানগ্রোভ বনগুলোর, তাহলে সেগুলোও খুব বাজে অবস্থানে আছে। আসলে ডেভেলপমেন্টের কারণে ডিফরেস্টেশন, পলিউশন ও ক্লাইমেট চেঞ্জ সারা পৃথিবীর ম্যানগ্রোভ বনগুলোর বারোটা বাজায় দেয়। ইনফ্যাক্ট আমাদের পুরো পৃথিবীর অর্ধেক ম্যানগ্রোভ বন পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার রিস্কে আছে। ক্লাইমেট চেঞ্জের কারণে বাড়া সি লেভেল ও নানান দুর্যোগ এই বনগুলোর আরও ক্ষতি করে এবং 2050 সাল আসা পর্যন্ত অনেকের ধারণা যে সারা পৃথিবীর 25% ম্যানগ্রোভ বন পানির নিচে তলিয়ে যাবে। ফিরে আসি আবার সুন্দরবনের কাছে।
প্রবলেম তো বুঝলাম, কিন্তু সলিউশন কি? কিভাবে আমরা সুন্দরবনকে রক্ষা করতে পারি? আসলে প্রত্যেকবার যখন সুন্দরবনে আগুন ধরে তখনই একটি ইনভেস্টিগেশন দল তৈরি করা হয় এবং সেই ইনভেস্টিগেশন দলের সাজেশন অনুযায়ী সুন্দরবনে আমাদের কয়েকটি ক্যানাল ও পুকুর তৈরি করতে হবে। যেহেতু সুন্দরবনে আগুন লাগার প্রধান কারণ হচ্ছে উষ্ণতা, তাই পুকুর তৈরি করার এই পদক্ষেপই সবচেয়ে বেশি কার্যকর হবে। তাই এখানে তারা মোট 40 কিলোমিটার কানাল ও 3টি পুকুর খনন করার প্রস্তাব রেখেছে। তার সাথে সুন্দরবনের আগুনকে প্রতিহত করতে প্রশাসনিক দিক থেকেও কাজ করতে হবে, কারণ তাদের মতে সুন্দরবন প্রশাসনিক দিক থেকে খুবই অবহেলিত এবং এই বনটিকে ম্যানেজ করার জন্য পর্যাপ্ত ম্যান পাওয়ার, বাজেট, মেশিনারি কিছুই নাই। তাই সুন্দরবনের এই ওয়াইল্ড ফায়ারকে কন্ট্রোল করতে অবশ্যই এগুলোর প্রয়োজন হবে। তাই শক্তিশালী একটি কমিটি গঠন করতে হবে। কিন্তু এই সমস্যাটা বছর বছর আইডেন্টিফাই করার পরও এই জিনিসটা করাই হচ্ছে না এবং এই ক্ষেত্রে কখনোই কোনো অ্যাকশন নেওয়া হয়নি এবং হচ্ছে না। যদি সুন্দরবনের পশ্চিম দিকে যাই, অর্থাৎ পশ্চিম সুন্দরবনকে দেখি, তাহলে সেটি হচ্ছে ভারতের একটি পার্ট এবং সেই জায়গায় আপনি ঠিক ভিন্ন চিত্র দেখবেন যে ভারত তাদের এই সুন্দরবনকে খুব ভালোভাবে ম্যানেজ করছে এবং বনের কয়েকদিকে বেড়া তৈরি করছে, যার কারণে বনের পশু পাখি, বিশেষ করে টাইগার, মানব বসতির ভিতরে ঢুকতে পারে না এবং বাঘের দ্বারা মানুষ আক্রান্তিত হওয়ার এই জিনিসটা অনেকখানি ডিক্রিজ হয়ে গেছে। কিন্তু যদি বিপরীত চিত্রে দেখি তাহলে বাংলাদেশে এই ধরনের কোনো পদক্ষেপই নেওয়া হয়নি এবং এখানে প্রায় বনের প্রাণীগুলো মানব বসতির ওপর আক্রমণ করে। শুধু বাঘ না, এছাড়াও সাপ ও কুমিরও মানব বসতিতে ঢুকে পড়ে। আর এইগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য শক্তিশালী কোনো পদক্ষেপ নেওয়াই হচ্ছে না। তাই খাল ও পুকুর খনন করার সাথে সাথে সুন্দরবনের জন্য যদি একটি ম্যানেজমেন্ট তৈরি করা হয় তাহলে সুন্দরবনের ইত্যাদি সমস্যা অনেকখানি কমে যাবে। আশা করছি ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পেরেছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান ভবিষ্যতে আরও এই ধরনের তথ্যে ভরা ভিডিও দেখার জন্য।